Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে তোমরা ভালো আছো। বন্ধুরা, তোমরা হয়তো কম বেশি প্রত্যেকে জানো ফেসবুক থেকে কিন্তু ফেসবুকের কোনো স্টোরি বা স্ট্যাটাস ভিডিও কিন্তু ডাউনলোড করা যায় না। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের আমি ফেসবুকের যে কোনো স্টোরি বা স্ট্যাটাস ভিডিও কীভাবে এবং কোথা থেকে ডাউনলোড করতে হয় সেটাই দেখাবো। তার আগে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ফেসবুক থেকে কি ফেসবুকের কোনো স্টোরি বা স্ট্যাটাস ভিডিও সত্যি ডাউনলোড করা যায় কি না। তো তার জন্য আমি যে কোনো একটা স্টোরি বা স্ট্যাটাস ভিডিওতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি ওপরে যে কর্নারে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছ তোমরা ক্লিয়ার কিন্তু এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, কিন্তু সেট ডাউনলোড নামে কিন্তু কোনো অপশান নেই। তার মানে এটা স্পষ্ট যে ফেসবুক থেকে কিন্তু ফেসবুকের কোনো স্টোরি বা স্ট্যাটাস ভিডিও ডাউনলোড করা যায় না। তো তোমাদের এখন আমি দেখাবো ফেসবুকের যে কোনো স্টোরি বা স্ট্যাটাস ভিডিও, ঠিক আছে, কিভাবে এবং কোথা থেকে ডাউনলোড করতে হয়। তো ফেসবুকের যে কোনো বা স্টোরি বা স্ট্যাটাস ভিডিও ডাউনলোড করবার জন্য তোমরা তোমাদের মোবাইলের যে ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার আছে সেটা অন করবে, ঠিক আছে। তো সেটা অন করার আগে তোমরা প্লে স্টোরে গিয়ে চেক করে নেবে যে সে ব্রাউজারটা আপডেট করা আছে কি না। যদি আপডেট না থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা সেটাকে আপডেট করে নেবে, ঠিক আছে। তো আমি আমার মোবাইলের যে ক্রোম ব্রাউজার সেটাকে ওপেন করে নিলাম। তো ওপেন করার পর এখান থেকে আমার একটা পারমিশন চাচ্ছে, তো আমি করে দিই এটাকে, ঠিক আছে। তো ওপেন করার পর তোমরা উপরে ডান দিকের যে থ্রি ডট আছে এখানে ক্লিক করে দিবে, ঠিক আছে। এই থ্রি ডট আছে এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে নিউ ট্যাবে ক্লিক করে দিবে, অথবা তোমরা সার্চ বক্সে, ঠিক আছে, এই জায়গাতে facebook.com লিখে সার্চ করে দিবে। সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে ফেসবুকের যে লগ ইন ইন্টারফেসটা সেটা চলে আসবে। তো এখান থেকে আমি এই যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করে দিলাম। তো আমার ডাইরেক্ট ফেসবুকের কিন্তু লগ ইন অপশানটাতে চলে আসলো, ঠিক আছে। তোমরা চাইলে যে দেখতে পাচ্ছ উপরে লেখা আছে m.facebook.com, এটা লিখলেও সার্চ করলেও কিন্তু তোমাদের এই পেজটা কিন্তু চলে আসবে। তো এখানে আসার পর তোমার কাজ হচ্ছে কি, এখানে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করা, ঠিক আছে। তো এখানে তোমরা তোমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবে, ঠিক আছে। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন আমি লগ ইন যে অপশানটা আছে এখানে ক্লিক করে দিচ্ছি। লগ ইন অপশানে ক্লিক করে দিলাম। তো লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমার এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটা শো হচ্ছে। এখান থেকে আমি সেভে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো সেভে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের ব্রাউজারটা সিলেক্ট করতে বলবে, যে ব্রাউজারের মধ্যে তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করেছো। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটা যেহেতু আমি সেখানে লগ ইন করেছি, তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট যে নাও আছে এখানে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে।
তো এখান থেকে আমি জাস্ট নাওতে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর যে ব্রাউজারটা তোমরা সিলেক্ট করলে সেই ব্রাউজারের মধ্যে কিন্তু তোমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা সেটা কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তো ফেসবুক অ্যাকাউন্টটা অন হয়ে যাওয়ার পর সবার উপরে তোমাদের কিন্তু ফেসবুকে যে স্টোরি বা স্ট্যাটাস ভিডিওগুলো সেগুলো শো হবে, আর নিচে তোমাদের পোস্ট অথবা যে ভিডিও মানে একদম ফেসবুকের মতো যেভাবে ফেসবুকে শো হয় সেভাবে কিন্তু শো হবে। তো এখান থেকে তোমাদের যে পছন্দ মতো স্টোরি ভিডিও অথবা তোমরা যে বন্ধু বা বান্ধবীর যে স্টোরি ভিডিওটা ডাউনলোড করতে চাইছো সেটা তোমরা চাইলে উপরে যে সার্চ আইকনটা আছে এখানে ক্লিক করে তোমরা তোমাদের বন্ধু বা বান্ধবীর নামটা সার্চ করে কিন্তু তোমাদের বন্ধু বা বান্ধবীর স্টোরি বা স্ট্যাটাস ভিডিওটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো কীভাবে ডাউনলোড করবে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের আমি। তো তোমাদের দেখানোর জন্য এখান থেকে আমি যে কোনো একটা স্টোরি বা স্ট্যাটাস ভিডিও দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ এই যে স্টোরি ভিডিওটা, এটা আমি ডাউনলোড করবো ধরে নাও, ঠিক আছে। তো এই স্টোরি ভিডিওটাতে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ কিন্তু এখানে অনেকগুলো স্টোরি ভিডিও শো হচ্ছে। তোমরা তোমাদের পছন্দ মতো স্টোরি ভিডিওটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো ধরে নাও এই যে স্টোরি ভিডিওটা, এই স্টোরি ভিডিওটা আমি ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছ স্টোরি ভিডিওটার যে প্লে বাটন আছে এখানে ক্লিক করে দেবে সবার প্রথমে। তো এখানে আমি প্লে বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। প্লে বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন তোমাদের কাজ হচ্ছে এই যে স্টোরি ভিডিওটা আছে, ঠিক আছে, এই স্টোরি ভিডিওটাতে কিছুক্ষণ ক্লিক করে থাকবে বা প্রেস করে থাকবে। প্রেস করে থাকলে তোমাদের সামনে এরকম টাইপের একটা অপশান আসবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ডাউনলোড নামে কিন্তু একটা, এখানে কিন্তু আমাদের এখানে ডাউনলোড নামে কিন্তু একটা অপশন চলে এসেছে, ঠিক আছে। তোমাদের কিন্তু আমি লাইভ দেখাচ্ছি সম্পূর্ণ প্রসেসটা, তোমরা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, ঠিক আছে। তো তোমরা জাস্ট এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড যে অপশানটা চলে এসেছে, তোমরা এই অপশানটাতে ক্লিক করে দেবে, ঠিক আছে। এখানে আমি ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা উপরে আমার কিন্তু ডাউনলোড হতে শুরু হয়ে গেছে এবং ডাউনলোডও হয়ে গেছে। তো আমার এখানে উপরে দেখাচ্ছে ওপেন, তো আমি জাস্ট ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা যে স্টোরি ভিডিওটা আমরা ডাউনলোড করলাম সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তোমাদের আমি প্লে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মিউজিক সহ কিন্তু আমার যে স্টোরি ভিডিওটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তোমাদের আমি আরেকটা স্টোরি ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটাকে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখান থেকে দেখি আরেকটা ক্রস করে দেখি, ক্রস করে যাই, ধরে নাও আরেকটা, ধরে নাও আরেকটু যাই, ধরে নাও এই যে স্টোরি ভিডিওটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই স্টোরি ভিডিওটা আমি ধরে নাও ডাউনলোড করবো। তো সেম প্রসেস তোমাদের আমি প্রথমে একটা স্টোরি ভিডিও ডাউনলোড করে দেখালাম, তো এটা দ্বিতীয় স্টোরি ভিডিও। তো ডাউনলোড করবার জন্য প্রথম যেটা করতে হবে, প্লে বাটনটাতে ক্লিক করে তোমাদের এই ভিডিওটাকে প্লে করতে হবে, ঠিক আছে। প্লে করার পর এই ভিডিওটাতে কিছুক্ষণ প্রেস করে থাকতে হবে স্টোরি ভিডিওটাতে। ক্লিক করে থাকার পরে কিন্তু তোমাদের ডাউনলোড নামে অপশানটা চলে আসবে। তোমরা একটা ডাউনলোড বাটনে ক্লিক করে দেবে। ডাউনলোড বাটনে ক্লিক করে দেওয়ার পর এটা ডাউনলোড হতে শুরু হবে। দেখতে পাচ্ছ আমার আবার ডাউনলোড হয়ে গেছে। তো এটা আমি ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে। ওপেন করার পর দেখতে পাচ্ছ ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি প্লে করে দেখাচ্ছি তোমাদের।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু স্টোরি ভিডিওটা মিউজিক সহ ডাউনলোড হয়ে গেছে। তো এবার তোমাদের আমি দেখিয়ে দিলাম যে কীভাবে স্টোরি ভিডিওটা ডাউনলোড করতে হবে। তো আমি যে দুটা স্টোরি ভিডিও ডাউনলোড করলাম, সেই দুটা স্টোরি ভিডিও আমার কি গ্যালারির মধ্যে সেভ হলো কি না সেটা তোমাদের আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি এটাকে মিনিমাইজ করে দিলাম, ঠিক আছে। মিনিমাইজ করে দেওয়ার পর আমার মোবাইলে যে গ্যালারি সেটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর এখান থেকে আমি অল যে ফটোস আছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এটা দ্বিতীয় স্টোরি ভিডিও আর এটা দেখতে পাচ্ছ প্রথম স্টোরি ভিডিও, দুটাই কিন্তু আমার ডাউনলোড হয়ে গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। তো এভাবে বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো বন্ধু বা বান্ধবীর স্টোরি ভিডিও অথবা ফেসবুকের স্টোরি ভিডিও দেখতে দেখতে কোনো স্টোরি ভিডিও যদি ভালো লেগে থাকে তোমার, তাহলে এই যে প্রসেসটা দেখালাম এই প্রসেসটার মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো স্টোরি ভিডিও ডাউনলোড করে তোমরা তোমাদের ফোন গ্যালারির মধ্যে সেভ করতে পারবে। তাহলে আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে এবং ভিডিওটি বুঝতে যদি কোনো জায়গায় তোমাদের অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার ডেসক্রিপশন বক্সে এই ভিডিও যে ডেসক্রিপশন আছে বক্স আছে সেখানে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ইমো আইডি লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে আমাকে মেসেজ করে জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে। তাই আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, বাই বন্ধুরা।